যে এই যে মানবতার ফেরিওয়ালা যারা, এদের উদ্দেশ্যেই আমার ভিডিও করা, যাদেরকে মানবতার ফেরিওয়ালা বলেন, এরা সবাই তাদের স্বার্থের জন্য, তাদের স্বার্থের জন্য আমাদের আবেগ নিয়ে খেলা করে। কোথায় বন্যা হয়েছে ক্যামেরা ধরবে, দুইশো টাকার টান দিবে, পাঁচ হাজার টাকা ভিউ কামাবে। এদের হচ্ছে এটা ব্যবসা। প্রিয় দেশবাসী, আজ আমরা কেউ ভালো নেই। খুবই দুঃখের সহিত জানানো যাচ্ছে যে আট আজ আট দিন ধরে সাধারণ শিক্ষার্থী, আপনার আমার ভাই বোন যারা রাজপথে শহীদ হয়েছেন এবং রাজপথে আন্দোলন করে যাচ্ছেন, তাদের জন্য আমার আপনার মন সবসময় কান্না করতেছে এই আট দিন যাবৎ। আমরা জানি না এই আন্দোলন কোথায় গিয়ে গড়াবে এবং কোথায় যাবে, তার শেষ কোথায় তাও বলতে পারতেছি না। নিরুপায় সাধারণ শিক্ষার্থী গুলি খেয়ে রাস্তায় পড়ে আছে। আমার প্রশ্ন হচ্ছে ওই জায়গায় যে আজ মানবতার ফেরিওয়ালা যাদেরকে আমরা বলি, তারা আজ কোথায়? তারা আজ কোথায় যাদেরকে আমরা মানবতা ফেরিওয়ালা হিসাবে আখ্যা করি? অনেকের আইডল আছে এখানে, যারা যাদেরকে আইডল মনে করেন। আমি আপনাদেরকে স্যালুট দিয়ে বলতেছি, আপনারা দয়া করে এদেরকে ব্লক করে দিন, এদেরকে সাপোর্ট করা বন্ধ করুন। এদের কে কোন ধরনের পদক্ষেপ নিল, কে কোন ধরনের পোস্ট করলো, একটা লোকেরও কোনো ধরনের অবস্থান খুঁজে পেলাম না। এদেরকে বয়কট করা দরকার। এরা হচ্ছে সুযোগ নেয়, আমাদের আবেগের সুযোগ নেয়। এরা দেখে কোন জায়গায় বন্যা হয়েছে ওই জায়গায় যাবে, দুইশো টাকার ত্রাণ দিবে, পাঁচ হাজার টাকা ভিউ কামাবে। এরা হচ্ছে ব্যবসায়ী। তারা মানুষের, বাঙালি জাতি আমরা যারা আছি তাদের আবেগ বিক্রি করে এরা চলতেছে। এরা বাঙালি, আমরা বাঙালি যারা আছি, যারা তাদেরকে আইডল মনে করি, খুব মানবতার ফেরিওয়ালা বলে আখ্যায়িত করি, এরা আমাদের আবেগ বিক্রি করে খাচ্ছে। আমরা বাঙালিরা বুঝতে পারি না, আমরা বাঙালিরা বেশি আবেগপ্রিয় মানুষ। তাই আমি বলতেছি এদেরকে বয়কট করা দরকার। এদেরকে যা এরা যাদের ফ্রেন্ড ফ্রেন্ড লিস্টে আছেন তাদেরকে ব্লক করে দিন। এদের কারো কোনো জায়গা থেকে কোনো প্রতিবাদ আমরা দেখলাম না। এই যে সাধারণ শিক্ষার্থী যারা আছে, তারা তো কোটা সংস্কার, কোটা বাতিল করার জন্য না, সরকার সংস্কার করার জন্য না, এরা কোটা সংস্কার করার জন্য, মেধাবী ছাত্র যারা আছে তাদের জন্য, যে কোটা সংস্কার করে মেধাবীদের একটু প্রাধান্য দেয়া হোক, এইটার জন্যই কথা বলেছে। আমাদের অনেক ভাই গুলি গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। খুবই দুঃখের সহিত বলা যাচ্ছে যে এই ছাত্র আন্দোলন, সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা কোথায় যাবে, এই আন্দোলনের শেষ কোথায়, আর এই দেশ, দেশে কি হবে? আমরা যারা দেশে আছি বা দেশের বাহিরে আছি, যারা অবশ্যই ভালো আছেন, দেশে আমরা যারা আছি খুবই কষ্টের মধ্যে দিন যাচ্ছে। শুধু কোটা সংস্কার যে আন্দোলন এই বিষয়ে না, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্যের এই দেশ, আমি আমি চাচ্ছি যে সরকার বিরুদ্ধে আমি কোনো কথাও বলতে চাচ্ছি না এখানে, মানে দেশটা সুন্দরভাবে চলুক এটাই চাই। আমরা সবাই চাই যে দেশটা সুন্দরভাবে চলুক। এইটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, এখানে সবার অধিকার সমান। আপনার আমার মতামত আমরা অবশ্যই জানাতে পারবো। এখানে কি আপনার আমার মতামত জানানোর কোনো অধিকার নেই? এই দেশে যুদ্ধের সময় ছিলাম না বলে কি আমরা আমরা যে এখন আমাদের কি কথা বলার কোনো অধিকার নেই? যুদ্ধের মুক্তিযোদ্ধা, এখন এখানে আরেকটা প্রশ্ন, মুক্তিযুদ্ধ আমরা মনে করি অনেক সম্মানের বিষয়। মুক্তিযুদ্ধ যারা করছে তাদের বিনিময়ে আমরা এই দেশটা পাইছি। মুক্তিযুদ্ধ এমন মুক্তিযোদ্ধা যাদেরকে বলা হয় তাদেরকে আমরা অনেক সম্মানের সহিত দেখি, কিন্তু এই আন্দোলনের প্রেক্ষিতে আর এখানে কিছু কথার কারণে যারা দেশ চালাচ্ছেন তাদের কথার কারণে মুক্তিযোদ্ধা এই একটা এটা একটা শব্দ ঘৃণায় পরিণত হচ্ছে। তাই আমি বলি, আপনাদের সবাইকে বলতেছি যে এই যে মানবতার ফেরিওয়ালা যারা, এদের উদ্দেশ্যেই আমার ভিডিও করা। যাদেরকে মানবতার ফেরিওয়ালা বলেন, এরা সবাই তাদের স্বার্থের জন্য তাদের স্বার্থের জন্য আমাদের আবেগ নিয়ে খেলা করে। কোথায় বন্যা হয়েছে ক্যামেরা ধরবে, দুইশো টাকার টান দিবে, পাঁচ হাজার টাকা ভিউ কামাবে। এদের হচ্ছে এটা ব্যবসা। আর বাঙালি জাতি আমরা আবেগময়ী, আমি আবারও বলছি, আমাদের আবেগ দিয়ে তারা ব্যবসা কামাচ্ছে। ট্যালেন্ট ব্যবসায়ী, অনলাইন ভিউ বিজনেসম্যান তারাই, যাদেরকে আমরা আমরা না চিনে আবেগ দিয়ে আমরা না চিনে তাদেরকেই বেশি আইডলভাবে মনে করে উপরে উঠাইছি, তাদের আজকে অবস্থান কার কোথায়? যদি আমার ভিডিওটা কারো হার্ড হার্ডলিভাবে নিয়ে থাকেন, কারো কারো ফ্রেন্ড ফলোয়ারের বিরুদ্ধে যায় থাকে, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। উচিত কথা বলবো। হার মরণ জীব মানুষের মানুষের হচ্ছে গিয়া মরণ অবশ্যই আছে। হ্যাঁ, বেশ জন্মগ্রহণ নিছি একদিন, মরতে হবে একদিন। উচিত কথা উচিত কথা বলেই মরব। বাঁচতে হলে বাঘের মতো সিংহের মতো গর্জন দিয়ে বাঁচতে হবে। এই দেশ এমন দেশ হয়ে গেছে, এই দেশে বাঁচতে হলে সিংহর মতো গর্জন দিয়ে বাঁচতে হবে। বুঝতে পারছেন? আর আরেকটা কথা, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এই কথাটা মনে রাখবেন। এমন কোনো ধরনের যে দল করবেন না যাতে জাতি ঘৃণা করে। হ্যাঁ, সাধারণ মানুষ হিসাবে বাঁচতে চাই, এটাই বলে এইখানে এই ভিডিওটি স্টপ করলাম। যদি ভালো লেগে থাকে কমেন্ট কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।